এর প্রশ্ন হলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে? 2 বছর পর বাচ্চা হয়, ঠিক আছে? কোন প্রাণী? দেখো, সঠিক উত্তর বলতে পারলে নগদ 500 টাকা দেওয়া হয় তোমাদের। বলতে পারবে? বলো দেখি তুমি ফার্স্ট, তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে?
বাঁদর।
বাঁদর। ভুল উত্তর দিয়েছো, সঠিক উত্তর দাও, পেছনে যাও তুমি, ভুল উত্তর। তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে? তাড়াতাড়ি বলো।
কুকুর।
ভুল উত্তর। তো ভিউয়ার্স, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে? তুমি বলো।
মানুষ।
মানুষ। না, ভুল, পেছনে যাও। তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে? বলো, তাড়াতাড়ি বলো।
পাখি।
না, ভুল, পেছনে যাও। তুমি বলো।
বাচ্চা।
কিসের বাচ্চা?
মানুষের।
মানুষের বাচ্চা। ভুল উত্তর দিয়েছো। তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে?
পাঠা।
না, ভুল, তুমি যাও পেছনে।
ওকে Okay sir.
তুমি বলো, কোন প্রাণী?
ছাগল।
ছাগল। না। তুমি বলো।
কচ্ছপ।
না, ভুল। কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে?
কচ্ছপের ডিম।
কচ্ছপের ডিম। না, ভুল, তুমি যাও পেছনে। তুমি বলো।
গরু।
গরু। দেখো, সঠিক উত্তর বলতে পারলে নগদ 500 টাকা দেওয়া হবে, ঠিক আছে? কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে? তুমি বলো।
গরু।
গরু। না, ভুল উত্তর, পেছনে যাও। তুমি বলো।
বন্ধুরা, যেটা আমি বলতে পারি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
এইটা হলো মশা।
মশা। মশা না, মশা তো হবে না, সঠিক উত্তর হয়নি, ভুল উত্তর। দেখো, বলতে পারলেই 500। তুমি বলো।
মুরগি।
না, ভুল। তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে?
খরগোশ।
ভুল উত্তর, পেছনে যাও। তুমি বলো।
কুমির।
কুমির। না। তুমি।
হরিণ।
হরিণ। না, ভুল, পেছনে যাও। তুমি বলো, কোন প্রাণী? উত্তর বলো, তাড়াতাড়ি বলো। পারবে তুমি? পারবে না, পেছনে যাও।
শিয়াল।
শিয়াল। না। তুমি বলো।
কুকুর।
কুকুর। না। এই তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে?
টিকটিকি।
টিকটিকি। ভুল উত্তর। তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে?
কোন?
পারবে না, তুমি যাও, বলো, তুমি বলো।
সাপ। বলেছিস?
ভুল উত্তর। তুমি বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে?
কোন প্রাণী?
হ্যাঁ, বলো।
থাকে
পারবে?
কে থাকে?
কোন প্রাণী বলো তো। ভিউয়ার্স, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও।
মাছের বাচ্চা।
মাছের বাচ্চা ভুল। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে?
বিড়াল।
না, ভুল। কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে? বলতে পারলে নগদ 500 টাকা দেওয়া হবে, বলো।
হাতি।
হাতি। কি করে বলো, বুঝিয়ে দাও। হাতি, তাই তো? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর দিয়েছে, হাতিই হবে। তো হাতি তার মায়ের পেটে 2 বছর অবধি থাকে। তো সঠিক উত্তর দেওয়ার জন্য তো তাকে 500 টাকা দেওয়া হলো। তো 500 টাকা পেয়ে খুশি তো তুমি?